আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমার আজকের রেসিপি মচমচে মুরালি।
এখানে আমি আটা নিয়েছি পরিমাণ মতো, লবণ দিয়ে দিলাম, আর এখন দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এখন আমি হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আটাটার সাথে ভালো করে হাত দিয়ে তেলটাকে মিশিয়ে নিতে হবে। এই আটাটার সাথে তেলটাকে মিশিয়ে নিচ্ছি ভালো করে। আশা করছি আমার এই আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। তো এখানে আমার মিশানোটা হয়ে গেছে।
আমি এখানে 6-7 মিনিটের মতো ভালো করে মথে নিয়েছি এই ডোটাকে। পর আমি একটা রুটি বানিয়ে নিয়েছি পাতলা করে। তো পাতলা করে রুটি বানানোটা হয়ে গেছে। আর এখানে আমি পিস পিস করে কেটে নিয়েছি একটা ছুরির সাহায্যে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কেটে নিয়েছি। তো এখানে আমি একটা চুলায় কড়াই বসিয়েছি, কড়াইটাকে ভালো করে গরম করে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো তেল। তেলটাকে ভালো করে আমি গরম করে নিব। এখানে আমি ভালো করে তেলটাকে গরম করে নিয়েছি। এখন আমি ভেজে নিচ্ছি। আর এখানে চুলার আঁচটাকে রাখতে হবে মিডিয়াম থেকে একটু বেশি। তো এখন আমি একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। তো আমি এখন কিন্তু একটু নেড়েচেড়ে ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। কমেন্টে জানাবেন আমার এই রেসিপিটা কীরকম হয়েছে। তো একটু সময় নিয়ে আমি কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি, দেখুন। তো দেখুন আমার কিন্তু ভাজাটা হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন কীরকম কালারটা রেখেছি। তো এরকম করে ভেজে নিতে হবে। এখন আমি এখানে একটা কড়াই বসিয়েছি, কড়াইতে চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো। এখানে আমি অল্প একটু পানি দিব, শুধুমাত্র চিনিটাকে গলানোর জন্য। তো একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। আর এখানে চুলার আঁচটাকে রাখতে হবে একদমই লোতে। আর এই যে দেখুন আমার কিন্তু চিনিটা পুরোপুরি ভালোভাবে গলে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিলাম। এখন ভালো করে মিশিয়ে নিব নেড়ে চেড়ে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই নতুন রেসিপি পেতে হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো একটু নেড়ে চেড়ে ভালো করে এই যে মিশিয়ে নিয়েছি। তো এখন আমি নামিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়নি, ঠান্ডা হলে কিন্তু আরও ধবধবে হবে। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু খুবই মজাদার।